ভিউয়ার্স, আগামীকাল তো আমাদের ইনশাল্লাহ কোরবান, তো সেই উপলক্ষে আগামীকালকে তো মাংসের সমারোহ থাকবে, মাংস প্লাস খিচুড়ি। তাই আমি আজকে এই সামান্য ঈদের জন্য কিছু ঝাল মিষ্টি বিভিন্ন ফ্লেভারের কিছু নাস্তার আয়োজন করলাম। প্রথমে আমি ফল দেখাই। এখানে আছে আনারস প্লাস জাম, তারপরে এখানে এটা হলো জর্দা, তারপরে এটা হলো সুজির হালুয়া, তারপরে এটা হলো দুধ পাউরুটি পুডিং, এটা হাতের বানানো মেয়োনিজ, তারপরে এখানে হলো লাচ্ছা সেমাইয়ের দুধটা রেডি করে রেখেছি। যখন সেমাইটা খাবে তখন বাটিতে নিয়ে খাবে, তার আগে যদি দেই তাহলে ওটা কেমন যেন ইয়ে হয়ে যায়, ভালো লাগে না খেতে। এটা হলো একটু ঝাল নুডলস, এটা হলো সুজির হালুয়া, সুজির বরফি যেটাকে বলে। তারপরে এইখানে হলো দেশি মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল করা হয়েছে। তো এই যে
আস কই আস। খানা হয়ে গেছে আস।
তারপরে এখানে হলো এগুলা হলো চানার হালুয়ার হাঁস তৈরি করা হয়েছে, এই যে হাঁস। তো ভিউয়ার্স বন্ধুরা, কারণ আগামীকালকে খুব ব্যস্ত থাকবো, এগুলা হলো আজ রাতে যে সজাগ থাকবে। বাসায় অবশ্য আছে ফ্রেন্ড সার্কেল, আবার আমার ছোট মেয়ে যে ইউকে থেকে এসে এই প্রথম ঈদ করছে, বিশেষ করে ওর জন্যই এগুলো তৈরি করা। আবার কখন ও আসবে বা আদৌ আমি সুস্থ থাকবো কি না। যেমন আগে যখন দেশে যেতে বলতাম, আমার মা পুকুরের মাছ বিভিন্ন গাছের সবজি দিয়ে অনেক সুন্দর করে রান্না করতো, তারপরে অনেক যত্ন সহকারে আমাকে টেবিলে খাওয়াতো, যদি না খেতাম খুব রাগ করতো। কিন্তু এখন তো আমার মা ডিমনেশিয়া, আমি যখনই যাই জিজ্ঞাসা করে তুমি কে, কি পাশের বাড়িতে আসছো, তো এখন কি চলে যাবা? তো এই জিনিসগুলো আমাকে খুব কষ্ট দেয়, আমাকে খুব আমি মানে লোড নিতে পারি না। তো আমি ভাবি যে আমি যেহেতু আমার মায়ের কাছ থেকে এমন একটা আঘাত পাচ্ছি, আমার ছেলেমেয়েরাও অসাধ্য কিছুই না। সো যে কতক্ষণ আমি এখনও স্ট্রং আছি ইনশাল্লাহ, আমি চাই ওদেরকে একটু উদরপূর্তি করে খাওয়াই যেটুকু পারি। খুব কষ্ট, মায়েরা তো আজীবনই কষ্ট করে যায়, আর এই কষ্ট জিনিসটা তৈরি হয়েছে শুধু মায়েদের জন্যই। এটা অন্য কেউ ক্যারি করে না, একমাত্র মাই সে পেটের থেকে 10 মাস 10 দিন পেটে নিয়েও ক্যারি করে, পৃথিবীতে আসা অবধি ক্যারি করে, মৃত্যুর আগ পর্যন্ত, শেষ নিঃশ্বাস যাওয়ার আগ পর্যন্ত বাচ্চাদের জন্যই ফাইট করে যায়। সেই বাচ্চারা আবার দেখা যায় যে নিজেদের সুবিধার জন্য, নিজেদের রিল্যাক্সের জন্য মা বাবাকে নিয়ে বৃদ্ধ নিবাসে দিয়ে আসে। একটা জিনিস আপনারা খেয়াল করবেন বন্ধুরা, বৃদ্ধ নিবাসে আপনি গিয়ে দেখেন ওখানে কোনো চাষার বা রিক্সাওয়ালার বা দিনে এনে খেটে খাওয়া মানুষের কোনো মা বাবা সেখানে নেই। সেখানে আছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, বড় বড় হাই এডুকেটেড দের মা বাবা। সো এটাই আসলে ভাবলে অনেক কষ্ট লাগে যে অথচ যারা দিন মজুর সারাদিন খেটে খায় তারা কিন্তু বাসায় গিয়ে মাকে নিয়ে বসে খায় এবং বউকেও বলে রাখে যে আমার জন্য অপেক্ষা করো না, আমার মা বাবাকে খাবার দিয়ে দিবা। আর আমাদের শিক্ষিত সমাজ, আমাদের শিক্ষিত পরিবেশ, আমাদের শিক্ষিত পরিবার বউকে ভীষণ ভয় পায়, না জানে বউ মান অভিমান করে, বউকে কাছে না পাই। মা তো বুড়া হয়ে গেছে, মাকে আর প্রয়োজন মনে হয় লাগবে না মাকে আর। মা এখন out of control, out of যেটাকে বলা হয় আউট অফ ভালোবাসা, আন্তরিকতা। তো এটা একটা ঝামেলা। মাকে কাউকে পরিচয় দিতেও লজ্জা লাগে, কারণ মা বুড়ো হয়ে গেছে, চামড়া বটে গেছে, কুজো হয়ে গেছে, ঠিকভাবে কাপড়টা পরতে পারছে না, কথা বলতে পারছে না। আবার অনেক সময় দেখা যায় যখন ছেলে মেয়ের বন্ধু বান্ধব আসে তখন উনি এগিয়ে গিয়ে একটু কথা বলতে চায়, তখন ওরা ওনাকে হাত ধরে পিছনে নিয়ে আসে যে মা তুমি বুঝবে না, আসো আমরা এখানে গল্প করতেছি, তুমি রুমে যাও। তো এই যে জিনিসগুলো, এগুলো আমাকে খুব আঘাত করে, খুব পীড়া দেয়। আমি আল্লাহর কাছে বলি যে আমার ছেলেমেয়েরা এখন আমাকে যেভাবে ভালোবাসছে, এভাবে যেন ওদের ভালোবাসা জড়িয়ে রেখে আমি যেন পৃথিবী থেকে চলে যেতে পারি, আমার প্রতি যেন অবহেলা অনাদর না করে, সেটা করার আগেই যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই দুনিয়ার থেকে নিয়ে যায়। সো আপনারা সবাই ভালো।